মধুপুরে অসহায় গৃহহীনকে ঘর দিলেন লেফটেন্যান্ট কর্নেল আসাদুল ইসলাম আজাদ। টাঙ্গাইলের মধুপুর উপজেলার কুড়ালিয়া ইউনিয়নের দরিহাতিল তালুকপাড়া গ্রামে দিনমজুর জয়নুদ্দিন তার পরিবার নিয়ে বসবাস করছেন পলিথিন মোড়ানো ছোট্ট কুড়ে ঘরে। বৃষ্টি, ঝড় আর কষ্টের জীবন যেন তার নিত্যদিনের সঙ্গী। চরম অভাব অনটনের মধ্যে দিন পার করছেন তিনি। চার সন্তানের দুইজন এবং স্ত্রী রাশিদাকে সঙ্গে নিয়ে অমানবিক জীবনযাপন করছেন এই দিনমজুর। জয়নুদ্দিন বলেন, মাথার উপর তার ঠাই গোজার একটা ঘর নাই। বৃষ্টির রাত ছেলে মেয়ে নিয়ে ভিজে থাকতে হয়। কষ্ট ছাড়া জীবনে কিছুই নাই। টাঙ্গাইল এক মধুপুর ধনবাড়ী আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল আসাদুল ইসলাম আজাদ ভাই ঘর করে দেওয়ায় আমাদের পরিবারের দুঃখ কষ্ট দূর হলো, আমরা খুবই আনন্দিত। মনোনয়ন প্রত্যাশী অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল আসাদুল ইসলাম আজাদ জানান, দিনমজুর জয়নুদ্দিন এর থাকার মতো কোনো ঘর নাই। এই সংবাদটি প্রথম জানান চাপড়ি এলাকার আমার সহকর্মী সুরুজ আলী। সংবাদের ভিত্তিতে আমার সহকর্মীদের জয়নুদ্দিনের বাড়িতে খোঁজ নিতে পাঠালে মিলে সত্যতা। তার থাকার কষ্টের কথা চিন্তা করে দ্রুত আমার সহকর্মীদের ঘরের ব্যবস্থা করে দেওয়ার জন্য বলি। শনিবার দুপুরে ঘরের টিন, খুঁটি, কাঠ সহ সকল মালামাল ক্রয় করে জয়নুদ্দিনের বাড়িতে নিয়ে যায়। মেইন সড়ক হতে তার বাড়ি একটু দূরে থাকায় আমার সহকর্মীরা নিজেরাই ঘরের সকল মালামাল বহন করে জয়নুদ্দিনের বাড়িতে নিয়ে যায়। আমার সহকর্মীরাই ঘরের কাজ করে দিচ্ছে বলে জানান।
যে এতদিন দিয়া কাগজ দিয়া চাইলে কুলে করে আসলাম।
এ সময় তিনি আরো জানান, অসহায় মানুষের মানুষের পাশে থেকে অসহায় মানুষের চিকিৎসা সহ তাদের বিভিন্ন ধরনের সহযোগিতা করার অদম্য ইচ্ছার কথা।
তারপরে মনে আমার সহায়তা করার জন্য ঘর দিছে, রড
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক আবুল কালাম আজাদ, অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল আসাদুল ইসলাম আজাদের বড় ভাই, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম মাসুদ সহ অন্যান্য নেতাকর্মী।
আমার ভালোবাসা মানুষ যিনি আমার আমরা যেন পাশে থাকতে পারি, সহযোগিতা করতে পারি। তাই এই ভাই যদি এটুকু করে দিতে পারে তাহলে আবার আমরা যেন গরিব আশা করি কিছু করে দিই, অনেক দোয়া দোয়া করবো, আমরা দোয়া করবো, আরেকটা লোকের করে দিলে হ্যাঁ দোয়া করবো। এই অবস্থায় জানি ভাই জানি আমার দোয়া নিয়ে জানি একটা কিছু করতে পারে। যে বৃষ্টির মধ্যে আমি থাকতাম, বৃষ্টি এক মুহূর্তে পোলাহান লেখাপড়া করলে পানি পড়তো, লেখাপড়া করতে পারতো না। এখন যদি ঘরটা যদি আমার আজাদ ভাই দিয়ে দেয় তাহলে আমার বৃষ্টিটা তাহলে বৃষ্টিটা পড়বো না, আমার পোলাহান চলান আমি একটু শান্তি হলে ঘরে কাটাইতে পারবো, পোলাহান একটু লেখাইতে পারতে পারবো। তাহলে আজাদ ভাই আমার একটু উপকার করে দিল, তাহলে হ্যাঁ যদি আমার একটু উপকার করে দিতে পারে, দশজনে আবার দশজনে উপকার করে দেয় আজাদ ভাই, তাহলে মনে করেন যে হ্যাঁ পায় পাইলে পরে দেখা যাবো আমরা হ্যাঁ নিকে দোয়া করবো, হ্যাঁ আমার নিকে দোয়া করবো যে আমাকে এখানে একটা ঘর দিয়ে দিছি, ভালো একটা ই করে দিছি, জানি হ্যাঁ আমার দোয়া করে।
আপনি গড্ডা পাইয়া
আচ্ছা, আজাদ ভাই যে আমার ঘরটা দিয়ে দিছে, এর জন্য আমি হ্যাঁ নিকে অনেক দোয়া করি, আমি অনেক খুশি হয়েছি।
হ্যাঁ, কার জন্য দোয়া করবেন?
হ্যাঁ নিকে সবসময় আমি স্মরণ করি যাব,
সে জানে এরকম।
তাও খুশি হবো, আমিও খুশি হলাম। তাহলে দশজনের দোয়া করবো, তাহলে এই দোয়াটা এর সাথে পায়।
সাউন্ড চাপলে বলেন।
এখন আমার দেখুন ঘরটা একটা সার পাচ্ছি তো ভাঙ্গা, তারপর পানি পরে পোলা পানি রাতে থাকবার হয় না, এখনকার পোলা পানি লেখাপড়া করা হয় না, অনেক কষ্টে আমি দিন কাটাইছি। এখন একটা ঘর আমার আজাদ ভাই দিয়ে দিতে আছে, তার জন্য আমি মেলা খুশি, তার নিকে আমি দোয়াও করি মেলা।
ভালো হয়েছে।
আলমের ঘুরি গলে যাইতেছে, রোদ।
ভাই, আপনি বাবা দিয়ে গুটি ধরেন।
একটা অসহায় দরিদ্র পরিবারের ঘর করার জন্য এই ঘর যেখানে লাগবে এই খবরটা আমাকে প্রথম দেয় আমাদেরই সহকর্মী এই সুরজ ভাই, উনি প্রথম আমাকে খবরটা দেয়। এরপরে আজাদ ভাই আছে, সিদ্দিক আছে, এরা সবাই মিলে বললো যে চলেন যাই দেখে আসি। ওরা এসে দেখে গেছে, দেখে গিয়ে বললো যে হ্যাঁ, আমাকে ছবিগুলো পাঠাইলো। দেখলাম হ্যাঁ সত্যি সত্যি এরকম ওই যে এখানে একটা যে সাপলা দেখতেছি আমরা, ই দিয়ে তৈরি, পলিথিন দিয়ে তৈরি, সেখানে তারা বসবাস করতেছে। তো যেহেতু আরো কয়েকটা করেছি, তখন ভাবলাম যে আরো একটা পরিবারের পাশে যদি দাঁড়াতে পারি সেটা অবশ্যই আমাদের জন্য সবার জন্যই ভালো। মানে সমাজে আসলে আমরা সবাই বিল্ডিংয়ে থাকবো আর কেউ কেউ সোনের ঘরও পাবে না, মানে একবারে পলিথিন দিয়ে থাকবে, এটা আসলে অবর্ণনীয় এবং এটা মেনে নেওয়ার মতো আহ, মানসিকতা আমাদের কারোই থাকা উচিত না। আমি যেটা চাই মূলত যে আমি একা করছি বাট একা তো সব পারবো না, সবাই যেন একটু যারা সামর্থ্যবান তারাও যেন একটু আমাদের সাথে সাথে হোক আলাদাভাবে হোক এই কাজগুলো খুঁজে বের করে যেন করেন। কারণ সবাই কি হয় লজ্জার জন্য বলতেও পারে না, মেনেই নেয়, মেনে নিয়ে এইভাবে জীবনটা কাটাতে থাকে। তা আমরা যদি তাদেরকে একটু মানে ভালোভাবে থাকার ব্যবস্থা করতে পারি সেই উদ্দেশ্যে আমাদের আশা। এবং আপনারা যারা শুনছেন দেখছেন তারাও যেখানেই পারেন একটা দুইটা হেল্প করেন না, এটাই আসলে
মধুপুরের কুড়ালিয়া থেকে তানভীর তৌসির, মধুপুর বার্তা টোয়েন্টি ফোর।